আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে রিসেন্টলি ট্রেন্ডিং ভিডিও অর্থাৎ realistic three D modeling video কিভাবে বানাইতে হবে সেটা দেখাবো। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার বেছে নেব, ক্রোম অথবা ইডিজি। আমি প্রথমে একটা ব্রাউজার বেছে নেই, ক্রোম। ক্রোম থেকে আমি যে কোনো ব্রাউজার নিয়ে প্রথমে জেমিনিতে যাব। তবে আমার কাজের কিছু স্যাম্পল দেখাই, এর আগে আমি কিছু এরকম ভিডিও বানা ইয়ে বানাইছি। দেখেন, প্রথমে এরকম একটা ছবি দিবেন, তারপরে একটা প্রমোট দিতে হবে। যেমন এখানে আমি একটা কিওয়ার্ড দিলাম, a hyper realistic three D render of collectible action figure based on the figure is standing on around transparent stand something something. এভাবে আপনার একটা সুন্দর একটা ভিডিও দিয়ে দিবে। এরকম একটা সুন্দর একটা পিকচার আপনি পেয়ে যাবেন। এখান থেকে ভিডিও বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে অনেকগুলো দেখেন, এখানে আর একটা ভিডিওর এক্সাম্পল দেখাই। এই যে এখানে আর একটা বানাইছি। এই প্রমোটগুলো আমি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তবে আপনাদের জন্য সুবিধার্থে আমি এটা কপি আর একটা আমি বানিয়ে দেখাই। মনে করেন নিউ চ্যাটে যাবেন, গিয়ে আপনার যে ছবিটা এডিট করবেন বা যে ছবিটা থ্রি ডি মডেলিং বানাবেন সেটা প্রথমে আপনার সিলেক্ট করে নিতে হবে। আমার ছবিটা আছে পিকচার ভিজিট, জি আমি এই ছবিকে এরকম three D rendering control V, দেখেন একটু সময় লাগবে ভিডিওটা হয়ে আসতে। এই যে দেখেন এরকম ভিডিও আরও অনেকগুলো, আপনি যদি চান আপনি যদি চান আরও অনেকগুলো ভিডিও এখানে রিডিওতে ক্লিক করে এই স্টাইল না হলে আরও তিন চার পাঁচ ছয় স্টাইল আপনি নিতে পারবেন। এছাড়াও আপনার যেরকম আরও অনেকগুলো কিওয়ার্ড আছে, আমি এগুলো আপনাদের কমেন্ট সেকশনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। এরকমভাবে আরও হাজার হাজার আপনি প্রায় তিন চার পাঁচ ছয় বার ট্রাই করতে পারবেন বিভিন্ন ভিডিও এরকম ছবি থেকে ছবি আনানোর জন্য। আর আন্তরিকভাবে দুঃখিত, আমি এটা প্রথমবার এরকম ভিডিও বানাইতেছি, এই জন্য কোনো কথা বলার ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।